আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমরা চলে এসেছি, এটা হচ্ছে কুমিল্লা টাউন হল। আর এখানে বৃক্ষ মেলা অলরেডি কার্যক্রম চলছে। সবকিছু মিলিয়ে এখন পর্যন্ত তারা জায়গাগুলো সেট আপ করছে। তো এখন পর্যন্ত উদ্বোধনের যে বিষয়টা আমরা যতটুকু জানতে পারলাম যে উদ্বোধন হবে হচ্ছে রিসেন্টলি, এটা হয়তো 14 তারিখে হবে। এটা তো জুলাই মাসে, আজকে হচ্ছে 11 তারিখ, মেবি 14 তারিখে এই বৃক্ষমেলা, কুমিল্লা টাউন হল যে বৃক্ষমেলাটা, এটা উদ্বোধন হতে যাচ্ছে। আমি একটু আপনাদেরকে যখনই এসেছিলাম কিছু আম গাছ দেখেছিলাম। তো আম গাছের দেখলাম যে এখানে আম গাছ খুব চমৎকার কিছু আম অলরেডি ধরে আছে। তো সেটা আজকে আপনাদেরকে একটু দেখাই। আমি গত দুদিন আগেও এসেছিলাম এই বৃক্ষ মেলাতে। ফাইনালি আজকে আপনাদেরকে কিছু শুট দেখাবো যে এখানে খুবই চমৎকার কিছু আম গাছ এখানে পাওয়া যায়। তো এই যে এই পাশে কিন্তু অলরেডি আছে, আমি একটু জুম করে দেখাই। এই পাশে এটা হচ্ছে লটকন গাছ, তারপর হচ্ছে অনেক বড় সাইজের যে আমগুলো আছে, চিয়াংমাই আম গ্রিন হাউস নার্সারিতে এখানে পাওয়া যায়। বিভিন্ন জাতের শুরু করে এখানে এই আম গাছগুলো আছে। তারপর হচ্ছে এখানে মিয়াজাকি আম, মানে এক একটা আমের যে তারা নাম দিয়েছে, তো সে অনুযায়ী আসলে কিন্তু এই গাছের আমগুলো নামগুলো দেওয়া হয়েছে। বেশ কয়েকটা আম এখানে আসলে কালারগুলো কিন্তু এক একটা এক এক রকম, যেহেতু জাতগুলো একটু ডিফারেন্ট সে অনুযায়ী আসলে কিন্তু এখানে সাইজ, তারপর হচ্ছে কালারগুলো একটু ডিফারেন্ট। এখানে আছে কিছু হাইব্রিড জাতীয়, এটার মেবি হয়তো নামটা আছে কিং চাকাপাত আম। এখানে আসলে কিছু ডিফারেন্ট কিছু নাম আছে, অলরেডি দেখতেই পাচ্ছেন। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই।
একটু রাস্তা দিয়ে তো।
তো এই বৃক্ষ মেলাতে এসে আমি যা দেখলাম, এখানে কোনো ফল আইটেম বাদ নেই, সবগুলো ফলের আইটেম এই বৃক্ষ মেলাতে পাওয়া যায়। তো আমি তাদের কর্তৃপক্ষের সাথে আমি কথা বলেছিলাম, যে তারা বলেছে জুলাই মাসের 14 তারিখে হচ্ছে এই বৃক্ষ মেলা উদ্বোধন হবে। আর আগস্ট মাসের 14 তারিখ পর্যন্ত তাদের এই মেলাটা কার্যক্রম চলবে। পুরোপুরি এক মাস, পুরো এক মাস তাদের এই বৃক্ষ মেলাটা চলবে। তা আমাদের কুমিল্লার অঞ্চলের ভিতরে যারা আছে তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। যেহেতু এখন সিজন, আমাদের গাছ লাগানো আসলে বেশি বেশি প্রয়োজন, সে অনুযায়ী এই বৃক্ষ মেলাকে কাজে লাগিয়ে আমরা কুমিল্লা আশেপাশে যারা আছে আমরা চলে আসতে পারি। আমি আবারও বলছি, এটা উদ্বোধন হতে যাচ্ছে 14 জুলাই, আর আগস্ট মাসের 14 তারিখ পর্যন্ত এই মেলা কার্যক্রম চলবে। কুমিল্লার অঞ্চলে যারা আছেন তারা চলে আসতে পারেন এই কুমিল্লা টাউন হলে।
আর ফার্স্টে যে নার্সারির সামনে আমি এসেছিলাম এটা হচ্ছে বৃক্ষ মেলা ২০২৪। আর এই নার্সারিটার নাম হচ্ছে গ্রিন হাউস নার্সারি। এটা হচ্ছে একদম কান্দিরপাড় টাউন হলের একদম আসলেই বাম পাশে পাওয়া যাবে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।